আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি। দেখেন শর্ট ক্রেপের কালেকশন নিয়ে চলে আসছি। কি যে সুন্দর ক্রেপগুলি, অবশ্যই পুরো ভিডিওতে থাকবেন, তাহলে কিন্তু এই সুন্দর ক্রেপের ডিটেলসটা আপনারা যেতে জানতে পারবেন যে কোন শপে পাবেন। আর ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো এই ক্রেপটা দিয়ে শুরু করতেছি, যেটা দেখিয়েছিলাম আপনারা সামনে দেখতে পেলেন, সেটারই হচ্ছে এটা কালার হবে খুব সুন্দর হোয়াইটের মধ্যে। জাস্ট ডিজাইনটা একটু দেখে নেবেন। এখানে কিন্তু বাটনও পেয়ে যাচ্ছেন, বাটন যেটা সেটা কিন্তু আপনারা ওপেন করে ফেলতে পারবেন। এই যে ওপেন করেও পড়তে পারবেন আর ওপেন ছাড়াও পড়তে পারবেন। কারচুপির ওয়ার্ক করে দেওয়া আছে, দেখেন জাস্ট পেছনেও কিন্তু ওয়ার্ক করে দেওয়া আছে। প্রাইসটা অবশ্যই বলবো, এখন জাস্ট কালারগুলো একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে একটা কালার পেয়ে যাচ্ছেন, তারপর হচ্ছে এইটা একটা কালার পেয়ে যাচ্ছেন। এটা ডিজাইনটা একটু ভিন্ন, এটা একটু দেখে নেবেন, একটু কাছ থেকে দেখিয়ে দাও। আর এটা কিন্তু পেছনে কিন্তু কোনো কাজ নেই। আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আরেকটা কালার পেয়ে যাচ্ছেন সেম। এইটা জাস্ট দেখেন কারচুপির ওয়ার্কটা কত পিটাভাবে করে দাও, খুবই সুন্দর এই ক্রেপগুলি। প্রাইসটা অবশ্যই বলে দিব। আর এটা হচ্ছে লাস্ট, এটার কিন্তু পেছনে ওয়ার্ক নেই, সুন্দর করে আমি দেখিয়ে দিচ্ছি। আর এই সুন্দর বোরকাগুলি আপনারা মানে ক্রেপ, এই শর্ট ক্রেপগুলি পেয়ে যাবেন বাইশশো টাকা করে। এইটা হচ্ছে আরেকটা কালেকশন, জাস্ট দেখেন কি পরিমাণে ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক স্টোন দিয়ে কাজ করা, পুঁথি দিয়ে কাজ করা। সামনে কিন্তু বাটন পাচ্ছেন যেটা আপনারা ওপেন করে ফেলতে পারবেন। কাজটা খুবই সুন্দর, একদম নিচ অবধি কাজ করে দেওয়া। আর এবং এই শর্ট ক্রেপটার কিন্তু দেখছেন কত ঘের, অনেক ঘের কিন্তু। আর এখানে হাতার জন্য এখানেও কিন্তু একটা বাটন করে দেওয়া আছে। এটা হচ্ছে একটা পেয়ে যাচ্ছেন। এটার আরেকটা ব্ল্যাক দেখিয়ে দিচ্ছি, তারপর প্রাইসটা বলে দিব। এই যে দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন ব্ল্যাকের মধ্যে, খুব সুন্দর কিন্তু, জাস্ট দেখছেন। আর এটা হচ্ছে পেছনে একদম হচ্ছে প্লেন থাকবে। আরেকটা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাকের মধ্যে, এগুলোর প্রাইস রেঞ্জ একই হবে, সো আমি একসাথে প্রাইসটা বলে দিব। জাস্ট ওয়ার্কগুলো দেখেন কি যে সুন্দর আর ইউনিক কিন্তু এই কালেকশনগুলি। আর এই কালেকশনগুলি আপনারা পেয়ে যাবেন মাত্র চব্বিশশো টাকা দিয়ে। এখন একটু কমের মধ্যে দেখাচ্ছি, কিন্তু কম প্রাইসটা কম হলেও কিন্তু ডিজাইনটা কিন্তু খুব খারাপ না। জাস্ট দেখেন কি পরিমাণে সুন্দর ওয়ার্ক করে দেওয়া আছে এখানে। এই যে এখানে ফ্লাওয়ারের মতো ওয়ার্ক করে দেওয়া আছে, খুব পিটাভাবে কিন্তু ওয়ার্ক করে দেওয়া পুরো হচ্ছে ক্রেপটাতে। তো এটা একটা কালার পেয়ে যাচ্ছেন। আর এখানে হাত, আপনাদের হাতটা যে বের হবে এটার জন্য কিন্তু এখানে হাতা করে দেওয়া আছে, এখানে একটা বাটন পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর স্টাইলিশ। এখন জাস্ট কালারগুলি আপনাদেরকে আমি দেখিয়ে দিব এক এক করে। এটা হচ্ছে একটা ব্ল্যাক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, এবং হচ্ছে এটা একটা পেয়ে যাচ্ছেন লাইট গ্রিনের মধ্যে বা পেস্ট কালারের মধ্যে বলতে পারেন। একটা পেয়ে যাচ্ছেন নুড কালারের মধ্যে, এটাও কিন্তু খুব সুন্দর। দেখছেন এই নুডের মধ্যে ব্ল্যাক কালার স্টোনের জন্য খুবই সুন্দর লাগতেছে কিন্তু। এখন যেটা দেখালাম সে এটাও নুড কালার, কিন্তু একটু লাইট ডিপ আছে, সো আপনারা একটু বুঝে নেবেন। তো এই কালেকশনগুলি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো টাকা করে। এখন আরেকটা কালেকশন দেখাচ্ছি, এইটা জাস্ট দেখেন, এটা একটু ইউনিক না যে ব্ল্যাকের মধ্যে হোয়াইট হচ্ছে এই যে পুঁথিগুলো দিয়ে কাজ করে দেওয়া আছে, খুবই সুন্দর, জাস্ট ওয়াও কালেকশন, ওয়াও। এখানে বাটনও পেয়ে যাবেন, খুব সুন্দর। এটার প্রাইস কত আঙ্কেল?
আচ্ছা, এটাও কিন্তু আপনারা আঠারোশো টাকায় পেয়ে যাচ্ছেন এই ক্রেপটা। আমি একটা লাস্টে একটা ক্রেপ পরে দেখাবো। আচ্ছা, আপনাদেরকে আমি এই ক্রেপটা একটু পরে দেখাই, এটা কিন্তু খুব সুন্দর, দেখছেন গোল্ডেনের মধ্যে থাকবে। এই যে আপনাদের দেখানো বোঝানোর সুবিধাটা কিন্তু আমি পরে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখছেন। আমি কিন্তু নিচে একটা বোরকা পরে আছি, সো আপনারা এরকম এক কালার বোরকার উপরে এই ক্রেপগুলো কিন্তু পরে ফেলতে পারবেন। সুন্দরভাবে পিটা করে কিন্তু ওয়ার্ক করে দেওয়া, আমি একটু জাস্ট দেখিয়ে দিই কাছ থেকে, খুবই সুন্দর। এখানে কিন্তু এই যে আমি হাতায় এই যে বাটনটা লাগিয়ে নিয়েছি, সো আপনাদের এভাবে নিয়ে নিতে হবে। আর সামনে কিন্তু একটা বাটন আছে জাস্ট, ওটা আপনারা লাগিয়ে নেবেন। সো এই সুন্দর হচ্ছে ক্রেপটার প্রাইস পঁচিশশো টাকা। সো আর তিনটা কালেকশন দেখাবো, মানে একদম মাথা নষ্ট করা কালেকশন সবগুলি, জাস্ট দেখেন কি পরিমাণে একটা থেকে একটা সুন্দর। এটা কিন্তু মেরুনের মধ্যে দেখিয়ে দিলাম। এখন যে তিনটা দেখাবো একই হচ্ছে প্রাইস হবে রেঞ্জের, সো কিন্তু ডিজাইন আলাদা হবে। সো অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন। আর এটা হচ্ছে আরেকটা, এটা কিন্তু নুট কালারের মধ্যে খুবই সুন্দর ওয়ার্ক করে দেওয়া আছে গোল্ডেনের মধ্যে। আর এগুলো কিন্তু ফ্রি সাইজ হয়, তো সাইজ নিয়ে কোনো টেনশন নেই। আর আরেকটা আছে, তিনোটার প্রাইস একই হবে, সো প্রাইসটা অবশ্যই বলতেছি। এটা লাস্ট দেখে, এটা হচ্ছে দেখেন বেগুনি কালারের মধ্যে, ওয়াও কি সুন্দর দেখছেন। আর এগুলোর প্রাইস হবে আপনাদের বাইশশো টাকা করে। আরেকটা সুন্দর কালেকশন দেখাচ্ছি, এক পিসই আছে, তো যার ভাগ্য ভালো হবে সেই কালেকশন পেয়ে যাবেন। একটু দেখবেন, এটা কিন্তু হচ্ছে এই যে প্রিন্ট করা হচ্ছে কাপড়ের ওপরে, সুন্দর করে কারচুপি ওয়ার্ক করে দেওয়া হচ্ছে। এটা আমার খুব ভালো লাগছে জন্য আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এটা কিন্তু এই যে এখানে স্টিচ করা আছে, ঠিক আছে, একটু বোরকা স্টাইলে, হাতাটা হচ্ছে এমন হবে, পেছনে একদম প্লেন। আর এই সুন্দর বোরকাটার প্রাইস হবে হচ্ছে তিন হাজার টাকা। সো আপনাদের এখন সব নামটা বলে দিব। রেশমা ফ্যাশনের কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি। আপনার প্রিয়াঙ্গন শপিং সেন্টারের দ্বিতীয় তলায় চলে আসবেন। দোকান নাম্বার হচ্ছে একশো পঁয়তাল্লিশ এবং সরি দুইশো পঁয়তাল্লিশ এবং দুইশো ছেচল্লিশ। আসলে কিন্তু পেয়ে যাবেন। তাদের কিন্তু অনলাইনে কোনো সুযোগ নেই, শপে এসে আপনাদের নিতে হবে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।